আসসালামু আলাইকুম। আমি একটা সেলফি স্টিক নিয়ে আসছি, যেটাকে সেলফি স্ট্যান্ড বলে থাকি আমরা। তো বাজার থেকে কিনে আনলাম, এটা লোকাল মার্কেট থেকে কিনছি। তো এটা গায়ে রেট লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে চারশো পঞ্চাশ টাকা লেখা আছে। তো আমি এটা আমার কাছ থেকে আসলে একটু কম রাখছে, তিনশো পঞ্চাশ টাকা আমি আনছি। তো সবার কাছে এক রাখবে না, তো ওরা চাইছিল যে চারশো টাকায় রাখতে চাইছিল, তো আমি একটু কম দিছি সাড়ে তিনশো টাকায়। তো আমি এটা আপনাদের সামনে খুলে দেখাচ্ছি এটাকে কি, এটা কি কি আছে এটার ভিতরে। তো আনবক্স করতেছি, তো দেখেন। এটা আমি আসলে এটা আনবক্স করার উদ্দেশ্য হচ্ছে আপনার সামনে যে এটার মধ্যে কি কি থাকে, এটা দিয়ে কী কী করতে পারবেন, তো এই জন্য এটা দিয়ে এটার ভিতরে কী কী আছে আগে সেটা দেখাই। দেখেন, এই ভিতরে এটা এটা আছে, দেখেন এই যে। তো এটা হচ্ছে আসলে মূলত এটার কাজ হচ্ছে যে লাইট, মানে এটা আপনি যদি কোনো সেলফি তুলেন বা কোনো ভিডিও করেন, এটা দিয়ে ভিডিও করা যাবে। তো এইখানে ফোনটা রেখে ভিডিও করা যাবে। এই লাইটটা যদি অন করে দেন তাহলে আপনার আলোটা একটু ব্রাইটনেসটা আপনার ছবির পিছনে যে জ্বলার একটু আলো কম বাড়ানোর সিস্টেম আছে। এই যে প্রথম টিপ টিপ দিলে একটু একটু আলোটা একটু কম, দ্বিতীয় টিপ একটু আর একটু বেশি। তো এটা যদি আপনি রাখেন তো একটু ছবিটা আরও ভালো হবে। আর এটা বন্ধ করে দিবেন এই টিপ দিয়ে পিছনে। চার্জের সিস্টেমে চলে, এই যে কোড আছে, এই যে চার্জ দেওয়ার জন্য একটা কোড দিয়ে দিচ্ছে, ভিতরে দেখা যাচ্ছে। এই যে চার্জ দিতে পারবেন ফোন দিয়ে, আপনার ফোনে চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। তো এটা আপনি চাইলে রাখতে পারবেন, না চাইলে খুলে রাখতে পারবেন, খোলা সিস্টেম আছে। তো দেখেন মূলত স্ট্যান্ডাই। তো এটা হচ্ছে ব্লুটুথ সিস্টেম। ব্লুটুথ অন করে তারপর আপনার এখানে কানেক্ট করে এখানে ক্লিক করলে আপনার অটোমেটিক ক্লিক করলে আপনি ছবি তুলতে পারবেন। তো আর হচ্ছে যে দেখাচ্ছি যে এটা আসলে রাখার রেখেও আপনি ছবি তুলতে পারবেন। এই যে আপনার বড় হচ্ছে, এই যে অনেক বড় হচ্ছে, মোটামুটি ভালোই অনেক বড় আসলে। কি বলবো, ক্যামেরায় আসলে দেখানো যাচ্ছে না, তো বড়, বিশাল বড় হচ্ছে। আসলে আপনারা যে আপনি ছোট করে দেখাচ্ছি যে এটা রেখেও আপনি ই করতে পারবেন, নিচে নামানো যায়, উপরে উঠানো যায়। এই যে আচ্ছা, এই যে আপনি নিচে করতে পারবেন, রেখেও আপনি টেবিলে রেখেও আপনি ভিডিও শ্যুট করতে পারবেন, কথা বল মানে ভিডিওগুলো করতে পারবেন। তো মোটামুটি দেখলাম যে খারাপ না, চলে মোটামুটি। একটা স্ট্যান্ড দিয়ে সেলফিও আপনি তুলতে পারতেছেন, ভিডিও করতে পারতেছেন, হাতে নিয়ে ভিডিও করতে পারতেছেন। কারো যদি আপনি আর একটা হচ্ছে যে আপনার এটা যদি না লড়ে তো এটা লক করাও যাচ্ছে, লক করে রাখতে পারবেন। ভালোই মোটামুটি, প্লাস্টিক হলেও মোটামুটি ভালো, খারাপ না। মোটামুটি সব মিলিয়ে সর্বোপরি দেখলাম যে খারাপ না, চলে মোটামুটি। তো আমার কাছ থেকে সাড়ে তিনশো টাকা রাখছে। আপনারা কয় টাকা কি কিনছেন বা কিনবেন কিনা তাতে এটা আপনাদের আপনারা বিবেচনা করে দেখবেন। তো এটা মোটামুটি হার্ডও আছে, মোটামুটি শক্ত। তো একদম ছোট্টর ভিতরে অনেক ক্যারি করা, মানে কোনো জায়গায় নিতে পারলে মানে নিতে পারবেন, মানে খুবই ছোট, হাতে নিয়ে রাখতে পারবেন, চলতে পারবেন। তো এটা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা কিনবেন তারা ভিডিওটা দেখে কিনবেন, কেমন কী কী আছে এগুলো দেখে। আর এর থেকে ভালো ভালো ব্র্যান্ডের আছে, দামিও আছে, দামিটা কেনার চেষ্টা করবেন। তো আমার কাছে এটা মোটামুটি ভালো লাগছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।